নমস্কার বন্ধুরা, আমি আমি আপনার বন্ধু কৌস্তভ। আমার অনেক বন্ধু বা আমার যে ডিফারেন্ট ক্লায়েন্টস আছে, তারা যখন এনআরআইতে কনভার্ট হয়ে যায়, তারপর তারা কনফিউজ থাকে যে nre account কি, nro account কি, এফসিএনআর অ্যাকাউন্ট কি, পিনস অ্যাকাউন্ট কি, এই অ্যাকাউন্টগুলো কিভাবে কাজ করে। এই যে এনআর এনআরআই সিরিজের এবার আমি এক একটি ভিডিওতে আমি এই জিনিসগুলো আপনাদের সামনে এক্সপ্লেন করে দিব। তো চলুন শুরু করা যাক আজকে nro অ্যাকাউন্ট দিয়ে। N R O account, non resident ordinary account. সাধারণত আপনার যে নর্মাল সেভিংস অ্যাকাউন্টটা থাকে ব্যাংকে, সেই অ্যাকাউন্টটাকেই nro অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়ে থাকে। এই অ্যাকাউন্টের দ্বারা কোনো এনআরআই তাদের যে ইন্ডিয়ান যে ইনকামটা থাকে, ইন্ডিয়াতে যে ইনকামটা থাকে, যেমন ধরুন ডিভিডেন্ড বা গিফট বা রেন্ট, বা ধরুন আপনি একটা ইন্ডিয়াতে একটা প্রপার্টি আছে, ওখান থেকে আপনার রেন্ট আসছে, সেই রেন্টটা এখানে এই অ্যাকাউন্টে আসছে। এই টাইপের ইন্ডিয়ান যেগুলো ইনকাম থাকে, সেই ইনকামগুলো আপনার nro অ্যাকাউন্টে জমা করা যায় বা জমা করতে হবে। এই অ্যাকাউন্টের একটা রিপ্যাট্রিয়েশন লিমিট থাকে, মানে এই অ্যাকাউন্ট থেকে যদি আপনি টাকা বাইরে নিয়ে যেতে চান তাহলে তার একটা লিমিট থাকে, ইনক্লুডিং যদি আপনি বাইরের কোনো টাকা এই অ্যাকাউন্টে ডিপোজিট করেন, তাও ও সেই টাকাও যখন আপনি যখন বাইরে নিয়ে যাবেন, তার ওই লিমিটের আওতায়, লিমিটের মধ্যেই আপনাকে বাইরে নিয়ে যেতে পারবেন। এনি রিপ্যাট্রিয়েশন মানে যখন আপনি কোনো টাকা বাইরে নিয়ে যাবেন, তার জন্য সিএর কাছ থেকে একটা ট্যাক্স পেইড সার্টিফিকেট আপনার দরকার। ট্যাক্স পেইড সার্টিফিকেট মানে আপনি যে ইন্ডিয়াতে আপনি যে ট্যাক্স পেমেন্ট করেছেন এই টাকাগুলো জন্য, তার একটা সার্টিফিকেট সিএর কাছ থেকে নিতে হবে, ঠিক আছে? তারপরেই আপনি এখান থেকে টাকা বাইরে নিয়ে যেতে পারবেন। এই বিষয়ে উল্লেখ্য, এই টাকার উপরে যে আপনি ইন্টারেস্ট পাবেন, ঠিক আছে, সেটাও আপনি বাইরে নিয়ে যেতে পারেন, কিন্তু আপনাকে যে ইনকাম ট্যাক্সটা যেটা হবে সেটা ইন্ডিয়াতে দিতে হবে। আশা করি আপনি এই nro অ্যাকাউন্ট সম্পর্কে ক্লিয়ারভাবে বুঝতে পারলেন। পরবর্তী ভিডিওটিতে আমি nre অ্যাকাউন্টটি এক্সপ্লেন করব, সঙ্গে থাকুন। ধন্যবাদ।